কখনো মারছেন স্ট্রেট ড্রাইভ, কখনো করছেন অফ কাট, কখনো আবার কাউ কর্নারের উপর দিয়ে হাঁকাচ্ছেন বিশাল ছক্কা। দূর থেকে দেখলে মনে হবে কোনো প্রফেশনাল ক্রিকেটার খেলছেন এমন দুর্দান্ত সব শট। তবে তার পরিচয় জানলে আপনি অবাক হতে বাধ্য। নাম শুনে চিনে ফেলবেন হয়তো অনেকেই, তিনি bear grylls. ডিসকভারি চ্যানেলে ম্যান ভার্সেস ওয়াইল্ড শোতে যাকে দেখা যেত দুর্গম পাহাড় কিংবা ভয়ঙ্কর জঙ্গলে কিভাবে বেঁচে থাকা যায় সেই শিক্ষা দিতে। গত সাত তারিখেই বয়স ছুঁয়েছে পঞ্চাশ, কিন্তু শরীরের ফিটনেস এবং তার গতিবিধি দেখে তা বোঝার উপায় নেই। এখনও যে কোনো কাজ করতে পারেন অনায়াসেই। এবার কোনো পাহাড়ে, জঙ্গলে কিংবা মরুভূমিতে নয়, বেয়ার গ্রিলসকে দেখা গেল ব্যাট হাতে ক্রিকেট মাঠে। সাবেক ইংলিশ ওপেনার এন্ড্রু স্ট্রসের সাথে ওপেনিংয়ে নামছেন গ্রিলস। এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা জন্ম দেয় অনেক প্রশ্নেরও। ভিডিওর ক্যাপশনে লেখা ছিল, bear Grylls can bat, অর্থাৎ bear grylls ব্যাটিংও করতে পারেন। ওপেনিংয়ে নামার সময় তাকে জিজ্ঞেস করা হয় শেষ কবে ক্রিকেট খেলেছিলেন তিনি। জবাবে গ্রিলস জানান, এন্ড্রুর সাথেই দুই বছর আগে খেলতে নেমেছিল সে। এরপর ব্যাট হাতে কয়েকটি দৃষ্টিনন্দন শট খেলেন bear grylls, হাঁকান ছক্কাও। সেটি দেখেও দর্শকরা বলে ওঠেন সে প্রফেশনালদের মতো করেই খেলছে। অ্যাডভেঞ্চার প্রিয় bear grylls সেদিন শুধুমাত্র বিনোদনের জন্য কিংবা শরীর চর্চা করতে ক্রিকেট খেলেননি, এর পেছনেও ছিল একটি মহৎ উদ্দেশ্য। গ্রিলস যেই ম্যাচটি খেলেছিলেন সেটি ছিল একটি চ্যারিটি ম্যাচ। সাবেক ইংলিশ অধিনায়ক andrew strauss তার নিজের স্ত্রীর নামে একটি ফাউন্ডেশন বানিয়েছেন, যার নাম রুথ স্ট্রস ফাউন্ডেশন। রুথ মারা গিয়েছিলেন নন স্মোকিং লাং ক্যান্সারে। তাই মানুষের মাঝে ক্যান্সার নিয়ে সচেতনতা তৈরি করতে এবং ক্যান্সারে মারা যাওয়া ব্যক্তির পরিবারকে সাহায্য করতেই স্ত্রীর নামে এমন ফাউন্ডেশন বানান স্ট্রস। সেই ফাউন্ডেশনের ফান্ড রেজিং এর জন্য এমন সেলিব্রিটি ক্রিকেটের আয়োজন করা হয় মাঝে মাঝে, যেখানে খেলেন বিয়ার গ্রিলসের মতো তারকারা। Adib Ashraf, Cricfrenzy.
Lighted off spin that don't turn, okay? Okay, got it. Bat on ball.
When was your last game of cricket?
With, with Andrew two years ago.
<laughs> Play well.